আল্লাহ যে অবস্থা,
এরে খারাপ খারাপ, তোমার টুপি ফেলাতে নেই নাকি? টুপি লইয়া যাও, ধরো টুপি।
কিতাবে। ও আমার টুপি
আর কোনো দরকার আছে একটু, আমার কিছু টাকা লাগবো, আমি শাড়ি কিনতাম।
কিতা দরকার? গত মাসও নিলাম টাকা দশ হাজার, এগুলো কিতা করলাই
গত মাসের টাকা এগুন গেছে কি খরচ খরচ শেষ হয়ে গেছে, ওখানে আর দশ হাজার টাকা দৌ, নতুন শাড়ি বাড়াইছে শাড়ি কিনবো, আর আমার ফল লাগি পাঞ্জাবি পাঞ্জাবি কিনবো।
বুঝলাম না। প্রত্যেক মাসে মাসে টাকা তুই বলি,
বেশি মাতিও না, টাকা দিতে হইব, দশ হাজার টাকা দিবা, আমি শাড়ি কিনতাম আর আমার বাচ্চার লাগি কাপড় কিনতাম।
খালি টেকা খালি টেকা, টেকা ছাড়া কিচ্ছু হয় না নি। হ্যাঁ, দশ হাজার গত মাসও দিছি, ও মাসও দিতাম নি টেকা দশ হাজার। আমি কিলা চলতাম? আমার ব্যবসারও হিলান বালা নাই, আড়তদারও আড়তদারও আগলাখান জোয়ান না। আগামী মাসও দিব না, আগামী মাসও।
আজকে যখন কইছি আজকে টাকা দিতে হইব, আগামী মাস মারো কিতার লাগি, আজকে টাকা দো, আজকে মার্কেটে যাইতাম।
ই কিতাবে তুই জোর জবস্তি লাগাই দিলে আজকেও দিতে হইব। আচ্ছা যা, রাত্রে দিব না দুই হাজার টাকা,
কিতা মাত্র দুই হাজার টাকা? এরে হুনো, শাড়ির দাম পাঁচ হাজার টাকা, তুমি দুই হাজার টাকা কিতা মারো, পুরা দশ হাজার টাকা দিবাই।
আজকেও দেওয়া লাগবো দশ হাজার টাকা। এই কোন জ্বালার মাঝে পড়লাম রে ভাই, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, ইলা মানুষের বউ দেখছি না।
ফোন দাও, বাখরো টাকা বাখরো।
এটা রাইট, ম্যানেজারের হিসাব হিসাব দিয়ে আনলো না রাইট।
এখন কইছে এখন দিবা, রাইত কিতা লাগে? আমি আমি বিকাল বেলা মার্কেটে দিতাম। দাও
কম মাতো ওবাই তোমার রাস্তা সোজা যাও করো রাইট, ইলিশ মাছ রান্ধি হয়েছে।
ব্যাংলা তুমি ব্যাংলা খাইবাই নে, ইলিশ মাছ নিয়ে দিতাম। টাকা না হইলে আজকে বাদ দিত না, ইলিশ মাছ ইলিশ মাছ খাওয়াই মুরাইতে।
রহিয়াছ অদৃশ্য, আমারে প্রকাশ্য কেন দোষী বানাইলা? ওহে রহমানু রাহিম আল্লাহ, ওহে রহমানু রাহিম আল্লাহ।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছো নি?
ওয়ালাইকুম আসসালাম। কিতা বাবা, ভালো আছো নিবা?
জয় ভালো আছি। খালি গান গাইলে হইব নি? সামনে যে রোজা, রোজা রোজা রাখতাই না নি?
ই কিতা কস বেটা? ফরজ রোজা, রোজা রাখমু কি রাখতাম না? ই কিতা কস? রোজা রাখমু, নমাজ পড়মু, ইটা কিতা কস? রোজা তো রাখমু বেটা।
না কই আর আপনি যে গান গাইন লাগের তো রোজা আপনার খান্দা তো আইছে না এখনো।
রোজা খান্দা তোয়া লাগেনি রে বাবা, রোজারে দাওয়াত করি, রোজার লাগি অপেক্ষা করি। আমরা মুসলমান, রোজা আইতো, রোজা রাখতাম, নমাজ পড়তাম।
বুঝলাম চাচা, রোজা রাখেন, নামাজও পড়েন, তেরাবির নামাজ পড়েন নিতে।
আরে বেটা, তেরাবির নমাজ হইল কি নবীর সুন্নত? তেরাবির নমাজ পড়িনি ওখান জিকাইতে। হাই রে বেটা রে, বুঝস না, তেরাবির নমাজ পড়মু না কিলা রে বাবা?
ফরজ রোজা তেরাবির নমাজ আমার নবীর সুন্নত, তেরাবির নমাজ বাদ দিলাই মুনি।
আমি আমি তো কই মনে করি তেরাবির নামাজ পড়েন না, আপনি তো গান লইয়া ব্যস্ত থাকেন, ও বুঝলাম মানে পড়েন না মনে হয়, ও বুঝছিলাম আমি।
হাই রে বেটা রে, ও বেটা গান কিতা বুঝস? আমি কোন ধরনের গান গাই কিতা গাই বুঝস নি? আমি সাধক সকলের গান গাই, যে গানে আল্লাহ নবীর লগে সম্পর্ক। গান বুঝস নি কিচ্ছু?
বুঝছি রে বাবা, বুঝছি চাচা, রাগ করিও না, আমি এখন বল করে কইতাম পারি না।
না না কইতা ঠিক আছে, মই মুরব্বীর লগে কিলা কথা কোয়া লাগে জানো নাইনি? আর তুমি নমাজ রোজা পড়নি বাবা?
জি চাচা, এবার নিয়ত করছি একটাও রোজা ছাড়তাম না, আর লগে একটা ব্যবসা করতাম চাইরাম।
ওই ওই ব্যবসা করো বাবা, ব্যবসা তো হালাল, ব্যবসা তো আমার নবীজিও হইয়া গেছেন হালাল, হালাল ভাবে করো, লগে আল্লাহর ইবাদত করো।
ওই চাচা, ইপির আমি হালাল ভাবে ব্যবসা করবো, তবে আমার কাছে টাকা নাই, আমি গনিবাইয়ের কাছ থেকে কিছু টাকা সুদে আওলা দান।
হে কিতা কস বেটা, গনিবাইয়ের কাছ থেকে তুই টেকা আনছত? গনিবাই তো সুবিধার নাই রে। হ্যাঁ তুই শুধু টেকা আনছত আর ওগো আমারে কই রে, আর কই রে আবার হালাল। তুই তো মানুষ সুবিধা না বেটা, যা যা আমার সামনে থেকে যা যা। তোমার দেওয়া কুরআনে বলিয়াছেন জবানে।
বাবা মসজিদে গিয়া ঠিক মতন নামাজ মাজ পড়া এটা দেখবি কা তোর বাপ শুনো, তোর বাপে তোকে লই আইবি। আর টুপিটা ঠিক মতন ফর, টুপিটাও করতে পারে না রে।
ও আম্মা, আমার মজা খাইতাম, আমারে দেখা দেও।
দেখা দিতাম, আমার কাছে তো বাংতি নাই। তা কাম করিস, নামাজ পড়া তোর বাপের কাছে টাকা লইয়া তারপর খাইস, আর তোর বাপের লইয়া বাসাতাইস। সাবধানে যাবো, যদি শয়তানি টানি করিস না, কার লগে লাগিস না।
রোজা মাস নানি তুমি যত যাই ভাই বক্তব্য পড়ার যাই ভাই।
আসসালামু আলাইকুম গনি ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বালা আরিফ কিতাবা তুমি বালা আছো নি? ই একটা রাস্তা কেনে
জি ভাই, আমি ভালো আছি, তবে একটু দরকার আপনার,
কিতা দরকার?
কিছু টাকা আর কি লাগে আওলাদ হিসাবে।
টেকা আমার কাছে তো বিনা দরকারে কেউ আয় না রে বা। আর রাস্তা তুমি কইরা টেকা, তোমারে টেকা টেকা কিতার লাগি নিতাই?
গনি ভাই, রোজা তো আইছে, কইছিলাম একটু ব্যবসা করতাম আর কি, রোজা লগে তাল মিলাইয়া, আর কিছু পুঁজি আপনি আমারে দেন, আমি নয় বাদে দিলাম আপনার পুঁজিটা।
তার লগে তাল মিলিয়ে তো ব্যবসা করা যায়, কিন্তু কিতার ব্যবসা করতে এখান তো বুঝলাম না। কিতার ব্যবসা করতে ওখান আগে হোক।
তাইরা আমি ফিরা ইফতারের ব্যবসা করতাম
ইফতারির ব্যবসা করতে এক কাম করো না কেন, ইফতারির পাশাপাশি খোলা বেচবাই, খেজুর বেচবাই, ইতাত ফল ফ্রুটও একটু বালা লাভ আছে বুঝছো নিগু বেচবাই। তবে শর্ত হইল একটা, আমি তো টেকা এমনি দিই না, আমিও টেকা ব্যবসাত খাটাই। কত নিতাই ওখান খো?
ভাই, কইছিলাম তো এক বিশ হাজার টাকা দিলাই লইব আমার।
বিশ হাজার টাকা নিতাই? আচ্ছা ঠিক আছে, বিশ হাজার টাকা নিবাই, তবে বিশ হাজারের লগে আমারে লাভ দিতে হইব চল্লিশ হাজার। ঈদর দিন পর্যন্ত টাইম থাকবো, ঈদর নমাজ পড়িয়ে ইয়েও আমার টাকা দিলেই তুই।
চল্লিশ হাজার দেওয়া লাগবে না, একটু কম দিলাই।
তুমি লাখ টাকা রুজি করবাই, আমারে চল্লিশ হাজার টাকা দিলে তোমার আবার হইব কিলাম?
চল্লিশ হাজার টাকা, আচ্ছা দিব না চল্লিশ হাজার।
আমার ফুয়ারা লিয়ে যাও বেটা, তোর মারে কইস ও তারে বিশ হাজার টাকা দিলেই তা, বুঝছস নি? যাও হয় যাও কি
ও বাকি যা আইও আমার লগে আও।
মনে থাকে যান, চল্লিশ হাজার দেওয়া লাগবো।
জয় দিমনে।
ব্যবসা কিতা করে রেখে। হ্যালো ম্যানেজার সব নিবা, কিতা করায়? কাস্টমার কাস্টমার আননি দোকানও? পেঁয়াজ বেশি চলেননি? ঠিক আছে, পেঁয়াজ রসুন আদা এটা কত করে লওয়া? ওই ওই পঞ্চাশ টাকা করে কেজিত বাড়াই দো। আরে বেটা তুই বুঝতে না, সামনে রোজা মাস, সবাই বেশি বেশি নিব মাল। ওই এক রোজাত যদি দশ পনেরো লাখ টাকা রুজি না করতাম পারি তার কোন সময় করতাম? পেঁয়াজও পঞ্চাশ টাকা বাড়াই দে কেজিত, আর আদাত দেড়শো টাকা বাড়া, আদা ফুটো হয়ে যায়। রসুনও একশো টাকা কেজিত বাড়া বাড়া, অসুবিধা নাই। বাজারও চলুক আর না চলুক, বাজারও চলুক আর না চলুক আমার দেখার ব্যাপার নাই। কাস্টমার লাগে যখন লাঙ্গাই ধরে লিছে দোকানও দাম বাড়াই দো বলে আমরা বাড়া থাকি যেখান থেকে মাল আইতো ইনো আন না, এখন ইনো একটু সিস্টেম হয়ে গেছে, আমরা একটু বাড়াই বুঝলে না নিতা। ইলান যদি দশ পনেরো লাখ টাকা যদি এক্সট্রা রুজি না করি তো তোমার তানোর বেতন দিতাম কি, তার ঈদ বোনাস দিতাম কি, তা বুঝো না? বাড়াও বাড়াও বাড়াও।
আরে এই তুমি কিতা শুরু করছো?
ঠিক আছে, আমি কিতা শুরু করছি?
তুমিও রোজা মাস সামনে রোজা মাস সারা তুমি কিতা শুরু করছো? তুমি কিতা রোজা মাসে কিতা ব্যবসা শুরু করে দিছো নি?
ওর আরে শুনো না, ও রোজা মাসও যদি দুই চার টাকা রুজি না করতাম পারি কোন মাসও রুজি করতাম?
তাহলে কি আল্লাহ একটা দিনও নি তুমি দুই দুই চার টাকা রুজি করতে?
আরে একটা জিনিস বুঝো না কেন, কত হইলো আস্তা বছর ওই এক রমজান মাস আমরা ব্যবসায়ী হলে পাই, ওই এক রমজান মাসও যদি পেঁয়াজ রসুন আদা ইটার যদি দাম না বাড়ায়,
এটা দাম বাড়ায় লাভটা কিতা? আমরা কিতা গাঙ্গে দি বাইসা যেতাম কিনি যে দাম না বাড়াইলে আমরা সংসার চলতো না?
এগুলো তোমারে কিলা বুঝাইতাম রে শোনা। একটা জিনিস আছে, তুমি আমার কাছে টাকা না নি, সেই সময় তো কইবা টাকা দো, বাজারও যাইতাম টাকা দো, মার্কেটিং করতাম, কথা লইতাম কথা লইতাম।
ওটার লাগে কি তো তুমি অত দাম তো তানি আদা রসুন অত দাম বাড়াইতানি তুমি?
আমার একটা হিসাব আছে, দশ থেকে পনেরো লাখ টাকা আমি এক্সট্রা লাভ করা লাগে।
সামনে রোজা মাস আইতাছে, গরিব দুঃখী অকলকে দুইটা বাজার কইরা খাইতো, ওখানে তুমি যে দাম বাড়াইলে তুমি কিতা শুরু করছো? তুমি মানুষ
আমি কি একলা বাড়াইলাম নি, একলা বাড়াইলাম নি, গাঁর দোকানদার ওখানে বাড়ায় না নি, ইটা তখন আনি চৌকে খালি আমারে যখন।
সেটা দেখা দরকার নাই, তুমি দাম দাম কমাই দরবাই মানুষের কাছে।
আম্মা বাবা খালি শুধু টাকা নেই।
কিতা কইলে রে ফুত, তোর বাপে শুদ্ধ টাকা খায় কিতা? তোমার কিতা আমল ইমান সপ্তাহে গেছে কিনা তুমি শুদ্ধ টাকা খাওয়া শুরু করছো?
এই বেটা তুই তুই কোন থাকি দেখলে আমি শুধু না না ইগে বুঝছে না, ইগে খানো খা কর, আমি শুধু টাকা না
আন্তাজ হতা।
আরে সাবধান, আমার পরে তুমি কুদাইবা না। তুমি শুধু টাকা খাও দিকে তো হে জানছে শুনছে তার লাগে কইছে, হে কিতা মিছা কথা কইনি বাচ্চা মানুষ।
বুঝলাম না। একটা তোমার পিকা ফুটি গেল, ই পিকা আমার বাই দেখাই যায় এখানে খানো খা। একটা জিনিস বুঝতে হইব না নি, আমার কাছে আয় মানুষ বিপদ বলিয়ে আয়, তার একটা ব্যবসা দিতাম, জো করতাম, আমি তার ব্যবসার একটা অংশীদার হিসাবে একটা লাভের অংশ ধরি টেকার মাঝে, ইগু সুদ হয়ে যায়নি, এটা তো সুদ হয় না। আর ইকান ইকান না করলে হেসে চলমু কিলান, আমার পকেট খরচ আইব কই থাকি, মোবাইল যেন টিপাও, বাপর বাড়ি যে মাঝে মাঝে ফাটাও বাজার আটিটা কই থাকি ফাটাও, ও তা লাভর টেকা থাকি ফাটাও।
হব তুমি আমার বাপের বাড়ি মাত মারতো না, কিতা মরস করো তোমার সুদের টাকা আমার বাপের মারে খাবাইমু, আমার বাপ মা ফাঁসো তো নামাজ পড়ো তোমার লাখান না, আমার কষ্ট টাকা আমার বাপ মারে খাবাই, বুঝছো নি?
এ রে পাঁচ ওয়াক্ত নমাজ পড়া তোমার মা বাপে, আর আমি নো পাঁচ ওয়াক্ত নমাজ পড়ি না, আমিও তো পাঁচ ওয়াক্ত।
তোমার এই পাঁচ ওয়াক্ত নামাজ হইতো না, যারা সুদ খায় আর জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ হয় না, বুঝছো নি?
আমি কইলাম তো সুদ খাই না, আমি
না খাও না, হে মিছা কথা কইছিল। আজকে আমি আজকে আমি খোঁজ খবর লইম তুমি হাসা সুদ খাও কিনা, তোমার তোমার কথা
আমি টেকা, আমার কথা খানটা বুঝো না কেন তুমি? আমি টেকা লাভও লাগাই, লাভ না লাগাইলে ওই যে শাড়ি কিনতাই, ওই যে জল ও তা লো কথা লো, আমি না করিনি, আমি তো তোমারে সবসময় টেকা দিয়া থাকি।
ওটার লাগে সুদের টাকা দিয়ে আমি শাড়ি কিনতাম আমার ইয়ে কিনতাম নি। তোমার আমি কইছি তুমি আমার সুদের টাকা দিয়ে তুমি আমার ইয়ে খাবাও, শাড়ি কিনবাও, ভাত খাবাও।
তুমি খালি তোমার কইলাম ওইটা শুধু না, এগুলো টেকার ভিতরে টেকার লাভ।
আমি কিছু বুঝি না, টাকার ভিতরে টাকা লাভ মানে সুদ খাও তুমি।
শোনা বউ, আর রাগকান্তা করিও না, আমি শুধু আসলে খাই না, এটা ফুয়াই বুঝছে না নানি ওই লাগি কইলিছে। তুমি ই বিয়াফার লইয়া আর আমার লগে তর্ক করে আমার সরম দিও না, তুমি এখন ঘরে যাবো।
এরে মিষ্টি মিষ্টি কথা কইয়া নে আমারে বুলাইও না, আমি গড় যাইমি পরে। আগে খাও সুদ তুমি কতদিন ধরে খাও, আগে আমার ওখান খাও ওখান যাই না, তারপর আমি গড় যাইমু।
ই কোন জ্বালার মাঝে পড়লাম রে, আমার বুয়াই আমারে জ্বালাত ফালাই দিল দেখা যায়, কথার লাগি নিবা।
এরে আমার পরে কইছে দুশ্মনা তুমি
আচ্ছা শোনো, আমি কই, আমি সুদ খাই না, আর ইতো হইল কি টেকার লাভ খাই, টেকার লাভ খাই, আর এটা লিয়া তুমি মাথা কামাইও না, তুমি এখন ঘরে যাও চাই, আমি একটু বাজারে যাইতাম।
না, আমি গড় যাইতাম না, আজকে আমি শেষ দিককে ছাড়মু।
না তুমি যাও, তুমি বুঝতে না তো, তুমি যাও ঘরে যাও, আমি যাইরাম গিয়া।
কই যাই না সুদ খাওয়া যাই কিনা আবার? আজকে আর তোর বাপ, আজকে তোর বাপ বাড়ি থাকতো না, আমি বাড়ি থাকতাম। চালগুলো যাই।
তোমার দেওয়া কুরআনে বলিয়াছেন জবানে, যাহা চাই মনে তোমার তাই করিলা। তোমার দেওয়া কুরআনে বলিয়াছেন জবানে, যাহা চাই মনে তোমার তাই করিলা। শক্তি দর হে প্রাণনাথ কপালে কি নাই সাক্ষাৎ, শক্তি দর হে প্রাণনাথ কপালে কি নাই সাক্ষাৎ, সরল প্রাণেতে আঘাত কেমনে দিলা। ওহে রহমানু রাহিম আল্লাহ, ওহে রহমানু রাহিম আল্লাহ।
কিতা বাবা, তোমার মাথাত কোনো চিন্তা উন্তা আসেনি? তিন দিন বাদে রোজা, রোজার বাজার রোজা করতে নানি, ঘরের মাঝে কিচ্ছু নাই,
ই কিতা কস বেটা, গরো বাজার নাই, তিন দিন বাদে হইল রোজা। ও বাবা, আমার তো এত টেকা পয়সাও নাই রে বাবা, কিতা করতাম হোসাইন।
টেকা নাই কইলে হইব নি? যে সামন্তনে টেকা আইনা বাজার করো।
খার কাছ থেকে আনতাম রে বাবা টেকা? টেকা তো যে দে এ তো সুদকুর, আর সুদর টেকা আনিয়া বাবা বাজার করতাম, আরো বাজার খাইতাম, আর এবাদতি করতাম আল্লাহর, ইটা তো এবাদতি কবুল হইতো নাই রে বাবা।
তোমারে সুদর কথা কে কইছে বা? তুমি যে স্যার কাছে না আউলাদ আনো আর নাই কাম করিয়া আনো।
আচ্ছা রে বাবা, তো দেখি আমার এক বন্ধু গীতি কবি লন্ডনী আসাব আলী ভাই দেশও আইছেন শুনছি, তাইন একজন সাধক মানুষ, অনেক গুণী মানুষ। তাইন তান কাছে যাই, তান কাছ থেকে আনিয়া খাইলে একটা হালাল ভাবে খাইমু, তাইনও মায়া করে দিবা। দেখি তান খান্দাত যাই।
তুমি যেসা খান তো টেকা আনো রে বাবা, আইনা বাজার করো গরো, এখন আমি খেলাত যাইরাম বুঝছো না?
বাজার তো আনা লাগবো রে বাবা, বাজার তো আনমু। আচ্ছা যাও বাবা তুমি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দুলাল ভাই নিবা, ভালো আছো নি?
বালা থাকতাম কিলা, আমারে আটাইতে আটাইতে তুমি বেফানা মালাই লিছো।
বেফা না হইও না রে বা, কিতা হইছে ওখান খোয়াও আগে।
আমার কাছ যে টেকা আনলাই, সামনে রোজা মাস আইছে, আমি এই টেকা দিয়ে ব্যবসা করতাম, তুমি টেকা কোন দিতা নাই নি?
দিমু রে বা, আমি আসর খামারও মাইর খাইলিছি রে বা, বুঝছো নি? আস আসলো দুইশো, এখন মাত্র পঞ্চাশটা রইছে। ঈদর বাদে দেখি আল্লাহ দিলে তোমার টাকা এমনিও দিলাই মুরে বা।
আস বেসো আর মুরুখ বেসো, এটা আমার দেখার বিষয় নাই। আমি সামনে দোকানও মাল তুলতাম, রমজান মাস আইছে।
বা দুলাল ভাই একটু তো অপেক্ষা করো রে বা, ঈদর বাদে তোমার টাকা দিলাই মুরে বা, আল্লাহ যদি দেই না আমি টাকা তোমার দিলাই মু, একটু ধৈর্য ধরো রে বা, বুঝছো নি?
না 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 না, আমার টাকা দুই একদিনের ভিতরে তুমি দাও, তুমি তাই একবারে বাদ মানুষ মিয়া, অতদিন ধরে আমার আটাইতে আটাইতে হেরান করে লিলে।
দিমু রে বা, দিমু রে বা, একটু ধৈর্য ধরো।
না না, তুই আমি তুই রমজান মাসে মাল তুলতাম, দুই একদিনের ভিতরে আমার টাকা দাও তুমি।
ঈদ খান্তা পর্যন্ত একটু ধৈর্য ধরো, ঈদর বাদে তোমার দিলাই মুরে বা, দাও কইলাম, দাও দিলাই মু, দাও।
ধর মিয়া, তুই বাদ মানুষ একবারে মিয়া, বাদ।
তারপর একটু তা ধৈর্য ধরো রে বা। ইয়া আল্লাহ,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ই কিতা বা গাঁৱৰ মেহমান হল আমার বাড়িত, বিষয় কিতা?
আপনারা দেখার লাগে আইলাম, আর কিছু আরো জরুরি দরকার আছে, ও এর লাগে আরো আইলাম আপনার কাছে।
জরুরি দরকার? আমি তো আগেও কই রে বা, আমার কাছে দরকার ছাড়া কোনো মায়ের ফুতায় না। তুমি তার কিতার লাগে আইছো, কোন দরকার? পাঙ্গিয়া হোক খুলিয়া হোক।
ভাই সাহেব রে বা, সামনে রমজান মাস, আর পুঁজি তো আমার কিছু শর্ট পড়ে গেছে বুঝছেন নি, তে আমার এক লাখ টাকা ওলাদ দো, আর আমি দরকার হয় আন্দাইতোর দিনও আপনার এক লাখ টাকা আমি রিটার্ন করে লিম।
এ চাচা দিলাও একটু কষ্ট করিয়া, বন্ধু মানুষ তার ব্যবসা করিয়া তাই দিলেই বা।
না বুঝলাম, ঠিক আছে, এক লাখ টাকা রে বা, তো আমার হিসাব জানো নিতে, আমার হিসাব নই লগে অন্যরকম। এক লাখ টাকা নিবাই, দেড় লাখ টাকা দিবাই, লাভর আমার অংশ দেওয়া লাগবো, এছাড়া আমি পারতাম না। কারণ আমি আর এটা ব্যবসা, তোমার জেলা ব্যবসা, আমারও এটা হইল ব্যবসা। অনেকে সুদ হয়, আমি তা সুদ ইতার পক্ষে আউকে আমি নাই। আমি জানি আমি টেকা দিয়া টেকা রুজু করতাম। তোমার তানোর কাছে এটা সুদ হইতে পারে, তোমার তানোর কাছে এটা ব্যবসা হইতে পারে, এগুলো তোমার তানোর ব্যাপার। আমি টেকা দিয়ে খাটাই, খাটাইয়া ও টেকার লাভের অংশ থেকে একটা অংশ আমি নিই।
আচ্ছা রে ভাই গনি ভাই, এই যে তোমার পঞ্চাশ হাজার টাকা লাভ, এটা তো চূড়ান্ত সুদ বা।
চাচা রে বা চাচা, ইখান তোমার কাছে আশা করছিলাম না।
আমি আগেও কইছি রে বা, তোমার দানের কাছে এটা সুদ হইতে পারে। আমি টাকা এক লাখ টাকা খাটাইমু বা, তুমি লাভ করবা দুই তিন লাখ টাকা, ইনো মাঝে পঞ্চাশ হাজার টাকা আমার লাভ দিলে তেমন আর কিতা দিলে এইবার লাভ, এটা আহা মরি তো কিচ্ছু নাই। কইলে খোর হবো নিবা টাকা, আর নাইলে না। আমি ই সিস্টেম ছাড়া কোনো সিস্টেম বুঝি না। সামনে রোজা মাস আছে, আমি এবাদত করতে হইব।
না রে ভাই, তা অতিরিক্ত সুদ হয়ে যায় রে ভাই, একটু আমরা ছাড় দেও।
ওই একটু তুমি মায়া করো রে চাচা, বল করি রে তোমার কাছে আইসি, ওখানে বুঝতে হয় না।
বল করি তো ওটা আমি এক লাখের জায়গাতে এক লাখ কইছি না, আমি তো পঞ্চাশ হাজার কইছি।
আচ্ছা রে ভাই গনি ভাই, ডাইন ভাও কইরা দিমুনে, আর দিলাম আমার এক লাখ টাকা।
আচ্ছা তো ঠিক আছে, সন্ধ্যা বাদে আইও, সন্ধ্যা বাদে আইলে তো দিমুনে আমি টাকা এক লাখ, যাও।
আচ্ছা রে ভাই, সন্ধ্যা বাদে আমি আইমুনে আমার বন্ধুরে লইয়া, আর এখন যাই আর কি।
আচ্ছা তো ঠিক আছে, এখন যাও। আর আর একটা কথা কইও বা তুমিও শুনো, ই আমি যে ইলা টাকা দেই ইটা গাঁর খেউরে শুনাইও না, বুঝছো নি?
হ্যাঁ
মেম্বার মেম্বার ইতারে শুনাইও না, না ইটা শুনাইলে এটা তিন বেজাল। আর আমার মন মনত থাকে যান, এক লাখ টাকা দিমু, দেড় লাখ টাকা দিবাই, পঞ্চাশ হাজার টাকা লাভ দিবাই, বুঝছো নি? আমার টাকা লাভ, কারণ টাকা দি টাকা আইতে হইব। হ্যাঁ যাও, ঠিক আছে।
আচ্ছা তে এইটা শুনতুন তো না কেউ, এটা তো নিয়ে ব্যবসা লাগাইমু, আগলস লাগাইমু, লাগাইয়া আবার আগলস এনে আপনারে দিলাইমু, কেউ শুনতো না।
ও জানো আমি হুন্ডা মার, আমি সেরা ইনো কেউ শুনেন না।
আচ্ছা তো ঠিক আছে, যাও। আচ্ছা রে বা, যাও।
আচ্ছা
যাই চাচা।
আমরা পাঁচশো টাকা দুধ।
ওই জানি আমি গুনাহগার, না দেখাইলে চমৎকার, সাধ্য নাই বুঝার আমায় কেন পাঠাইলা। জানি আমি গুনাহগার, না দেখাইলে চমৎকার, সাধ্য নাই বুঝার আমায় কেন পাঠাইলা। চরণ দুলা দাও গো খালি, গলে লইয়া ভিক্ষার ঝুলি, চরণ দুলা দাও গো খালি, গলে লইয়া ভিক্ষার ঝুলি, ডাকে তোমার আশা বালি পাইতে লিল্লা। ওহে রহমানু রাহিম আল্লাহ, ওহে রহমানু রাহিম আল্লাহ। বিশ্ব প্রভু রহিয়াছ অদৃশ্য, আমারে প্রকাশ্য।
আসসালামু আলাইকুম চাচা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পালা নিবা বাতি যাইন, কিতা করাই?
জি ভালো আছি, আপনি বলেন?
আসি বালা এখন তো।
ও বা কিতা করাইতে তুমি যাইন?
না ও তো
ও বা চাচা, খালি গান গাইলে হইব নি? রোজা মাইয়া দিন সামনে, আর একটা গজল গাও, বালা একটা গজল গাও।
খেনে বা বাতিজা, আমি তো আল্লাহর শান গাইরাম বা, এটা গজলের আওতায় পড়ে নাই নিবা তোমার তানোর গেছে।
চাচা লাগেনো গানর লাখান বাইকটা।
তোমার কাছে গান লাগেনি, এটা তো আল্লাহর শান।
শান নি শান তে ঠান দেও ইরবার শুনিলে আল্লাহর শান।
জি জি চাচা দেও শুনিলাই।
গড়িয়া এই বিশ্ব প্রভু রহিয়াছ অদৃশ্য, আমারে প্রকাশ্য কেন দোষী বানাইলা। ওহে রহমানু রাহিম আল্লাহ।
ও বা দুলাল মামু, তোমার কাপড়ের ব্যবসা কিলা চলে বা?
ও চলে একরকম চলে। আর ও যে গনিবাই আসুন, গনিবাইয়ের কাছ থেকে রে বা এক লাখ টাকা আনছিলাম, বুঝছো নি? তখন এই এক লাখ টাকা আর পঞ্চাশ হাজার টাকা লাভ দেওয়া লাগে, বুঝছো নি? তো এবার একটু ব্যবসা করতে হইব, একটু চূড়ান্ত ব্যবসা করা লাগবে, একটু লাভের হার বাড়া করতে হইব বেশি।
ওই রে বা, আমিও আনছিলাম টাকা বিশ হাজার গিয়া, এখন কয় বেটা বিশ হাজারের লগে বলে চল্লিশ হাজার দিতাম ফেরত। এখন তো বেটারে একটা শিক্ষা দিলাইতাম, আল্লাহ আল্লাহ সুধুরি রে
না, আমিও চিন্তা ভাবনা আছে, দেখি আগে কিতা হয় অবস্থা। যদি ব্যবসা খারাপ হয় তে আমিও চিন্তা ভাবনা করছি একবারে গনি বাইরে বালাটিকে ঠিক করে নিতাম।
দিলাই। হয় এমন ঠিক করমু তাইনটে, আমি আরিফ টেকা আনছি বিশ হাজার, দেখমু ইগুন কিলা নেই, এক টাকাও দিতাম না, চল্লিশ হাজার হইছন নি, এক টাকাও দিতাম না তাইনটে, এমন শিক্ষা দিমু।
এমন সুদ খায়, সুদ খাইতে খাইতে একবারে চেরা আলা করে লিছে। এটা তো এমন অবস্থা হইব লাস্টে দেখবা এনে কি পরিণতি হয়।
ওই রব, ইগু মরবার সময় গু মুখ দিয়া মরব, বুঝছো নি? সেদিন হুজুরে যে ওয়াজ করছেন ইটা শুনিয়া তো বুকুত দৌড় দৌড়ি করে, সুদ দেওয়াও হারাম, যে নেয় আউটাও হারাম, বুঝছো নি? এখন তো হুজুরের ওয়াজ শুনিয়া কিতা কইতাম, এমন দৌড় দৌড়ি করে বুকে, এখন তো একটা শিক্ষা দেওয়াও লাগবে।
গত জুম্মাত আমিও শুনছি রে বা, শুনিয়া বুঝছো নি আমার যে খুবই খারাপ লাগছে।
ওই রে বা, সুধুরিকে গাঁও নষ্ট করিলা, এক কাম করো আমি যাই কি দোকানে দি কিছু খাইয়াই মুগিয়া।
আচ্ছা রে বা আরিফ বাগনা, তে চলো আর যেটা চিন্তা ভাবনা করবো চলো।
হুজুরে হুজুরে যে ওয়াজ করছেন এখনো দৌড় দৌড় করে রে বা।
কইও না কইও না, আমার হাড় বলো কই দিতে পারে বা।
সুদ সুদ দেওয়াও হারাম, নেওয়াও হারাম।
এরে শুনো, আমি খবর পাইরাম মানুষের কাছে আমি শুনতাছি তুমি বলে হাসো সুদ খাইরা, এটা কিতা হাসানি হোক সত্যি করে কইলা তুমি কিতা হাসো সুদ খাইরা নি?
দেখো তোমার লগে আমি সেদিন ভালো তা লইয়া মাতিছি, আমি আসলে সুদ খাই না, সুদ দেইও না, আমি আসলে টেকা দেই আর টেকাটা কিনা নেই আমার একটা লাভ ধরি।
যে আছে তা হোক, টেকা দৌ আর টেকার থেকে লাভ দর এটার নাম সুদ, বুঝছো? আর তুমি সুদ না খাইলে মানুষ কিতা মিছা কথা কইছিল ইয়া, আর মানুষের কাছে আমি মিছা কথা শুনছিলাম।
না তুমি আমার বউ না মানুষের বউ না গাউয়ালার বউ, বুঝলাম না। মানুষের কথা শুনিয়া তুমি ফাল মারি আমার উপরে রাগ করো, ইটা কিতা ইটা কিতা বুঝলাম না। আমি সুদ খাই তোমার কইলাম আমি সুদ খাই না, আমি টেকা দি টেকার ব্যবসা করি।
এরে মুখ লাগাম দে মাতো, আমি সবটা জানি, তুমি খো সুদ খাওয়া সাত্তাই কি না সাত্তাই খো আমার একটা খো।
ও আম্মা কারে বুঝাই যায় আব্বা জীবনে ঠিক হইতো না।
এই সুনামগঞ্জি বউর
আমার ফো আমার লাগানো হইতো তো খাল লাগানো হইতো, তোমার লাগান খারাপ হইতো নি। আর শুনো, তোমার এটা সুদের ব্যবসা ছাড়ো, আনলে আমার ফরালে এমবা ফেরাই যাইমগে, বুঝছো নি?
বুঝলাম।
আগলা করে চিন্তা করো, বুঝলাম না বুঝলাম না কোনো হইতো না, চিন্তা কর কিতা শুরু করছো তুমি?
এই যে এই যে আমি এটা যে করলাম নি, আমি তো আগেও কইছি বারবার এক কথা কই, টেকার ব্যবসা করি আমি, টেকা দি টেকা গিভ এন্ড টেক।
যেসব হোক আমি যেটা শুনছি ওর জিফেন যে টেকা কিতা হইরা না ওখান দেখো সুদ, বুঝছো না? ওখান ছাড়ো, আর যদি বউ যদি গো টিকতে চাও রাখতে চাও তাহলে তোমার সুদের ব্যবসা গো ছাড়ো, আনলে বউ যাইব কি বাপের বাড়ি। বা দেখো তোমার ব্যবসা বাজে ব্যবসা গো হত্যা না বউরে রাখতা।
এমন মুসল্লি কি রয়েছে লাগে তাই তাই তো মুল্লার বুড়ি মুল্লার বুড়ি লাগে ফরেশ গাড়ি দেখার আমার লোকে।
না।
আমি তো কিতা করবা রে বা, আমার তো অভাব অনটন আছি বুঝছো নি, টাকা পয়সা আওলাদ তো নেওয়া লাগে। এছাড়াও আমার বন্ধু মানুষ দেখি কইয়া বাবা গনি ভাই করো নিবা, ও গনি ভাই, ও গনি ভাই, ইয়া আল্লাহ গনি ভাই কই গেলা, গনি ভাই লাগি আইলাম রে বা।
দিলবে আসেন দেখি তো কে আইছে।
আল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি ভাবি?
আসসালামু আলাইকুম। কে আপনি? যে আপনার চিনছি না, আপনি কে?
আমারে চিনবা, ও আমারে হকলে আর কি সাধক ভাই হইয়া ডাকইন, কেউ সাধক চাচা কেউ সাধক ভাই।
তো কিছু দরকার নেই আমাদের আইছেন?
আমি আইসলাম ভাবি গনি ভাইয়ের কাছে তুলা পয়সার লাগিয়া,
ও তাই তো বাসাত না, কিতা কইছেন পয়সা পাইন
না তুলা পয়সা সাহায্য লাগিয়া আইসলাম আর কি, একটু দরকার আমার, একটু আওলাতর লাগি আর কি আইলাম তার কাছে।
সাহায্য লাগে। তো তাই বাসাত নাই, আর আমার কাছে তো তেমন টাকা নাই।
ভাবি, আমার বন্ধু আইসুন টাকা আওলাদর লাগি।
জি হয়, আমি আইসলাম কয়টা টাকা আওলাতর লাগি গনি ভাইয়ের কাছে।
ও আচ্ছা বুঝছি, আমি যতটুকু জানি তাই তো টাকা হাওলাত দেই না, আর আপনার টাকা দিয়ে কিতা করতায়?
ও ভাবি সামনে তো রোজা মাস আইছে, আর একটা পয়সা নাই আমার টাইম বুঝছেন নি, থোড়া পয়সা গনি ভাইয়ের কাছ থেকে নিয়ে চাইছিলাম বাজার খান করতাম।
ও আচ্ছা, গরু বাজার নাই, আর সামনে তো রোজা মাস, আপনার তো খাওয়া দাওয়া লাগবো। আমার কাছে কিছু টাকা আছে, আল্লাহর রাস্তে আপনি নিবাইনি।
ও আম্মা, চাচারে কিছু টাকা দিল।
জি হয় ভাবি, দেবকা আল্লাহর রাস্তে দিলে তো আমি খুশি, আমার বাচ্চা কিন্তু লইয়া রোজা মাসও খাইমু, আল্লাহর হাওলা দেবকা আমারে খুব খুশি ভাবি আমি আপনার উপরে।
জিও জিও দিলকা।
আচ্ছা তাহলে আপনার খারাপ আমি এনে দিতাছি।
জি জি আচ্ছা জি আচ্ছা। আসসালামু আলাইকুম আসাম আলী ভাই, ভালো আছেন নি? জিও ভাই, জিও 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 ভালো। আচ্ছা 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 আচ্ছা, আপনার পছন্দের কালাম শুনাইরাম। গড়িয়া এই বিশ্ব প্রভু রহিয়াছ অদৃশ্য, আমারে প্রকাশ্য কেন দোষী বানাইলা, ওহে রহমানু রাহিম আল্লাহ, ওহে রহমানু রাহিম আল্লাহ। তোমার দেওয়া কুরআনে বলিয়াছেন জবানে, যাহা চায় মনে তোমার তাই করিলা, তোমার দেওয়া কুরআনে বলিয়াছেন জবানে, যাহা চায় মনে তোমার তাই করিলা। শক্তিধর হে প্রাণনাথ কপালে কি নাই সাক্ষাৎ, শক্তিধর হে প্রাণনাথ কপালে কি নাই সাক্ষাৎ, সরল প্রাণেতে আঘাত কেমনে দিলা, ওহে রহমানু রাহিম আল্লাহ, ওহে রহমানু রাহিম আল্লাহ। ওইসে নি ভাই? জয় জয় আলহামদুলিল্লাহ। তো রাখি দেই ভাই, আসসালামু আলাইকুম।
জি জি ভাই, জি ভাই, আসসালামু আলাইকুম।
ও বা চাচা, গান না গাইলে হয় না নি তোমার তানোর?
ও বা বাতিজা, এটা তো গান নাই বা, এটা স্বয়ং আল্লাহর শান বা।
আল্লাহর শান গাইরে তো বা ঠিক আছে, গানোর সুর অনুভব হয়ে যায় গু।
বাবারে, সুরের উপরে আজান হয়, কুরআন তিলাওয়াত হয়, সুরের উপরে ওয়াজ হয়, সুর দিয়া পৃথিবীর সব কিছু চলে, সুরের উপরে পৃথিবী সৃষ্টি বাবা, কোনো কিছু বেসুরা নাই, সব কিছু সুর দিয়া সৃষ্টি বাবা।
আব্বানু রেওয়া থামি যাও, তুমি তো একজন বড় জ্ঞানী মানুষ।
জ্ঞানের দেশত কিটা, পৃথিবীটা তো জ্ঞানের উপরে সব কিছু চলে, জ্ঞানী গুণীর ভান্ডার হচ্ছে পৃথিবী, বুঝছো নি?
আচ্ছা রে বাবা, আচ্ছা রে বাবা, অনু থামি যাও। আর সামনে রোজা মাস আর আর তুমি আমার কয়টা গজল শিকাইও, সামনে রোজা মাস আর গাইমুনে দুজনে চাচা বাতি যায় মিলিয়া।
গজলত তো সুরে শিকাই মুবা, আও আও গজল।
আরে শুনো, আমি এখন কথা কই তোমারে, তোমার আল্লাহর দোয়াই দিয়া কইতেছে, তুমি তো সুদের ব্যবসা ছাড়ি দো, চাইরা বালা হতে আও।
ইয়া আল্লাহ, ই কোন জ্বালার মাঝে পড়লাম, প্রত্যেকটা দিন খালি ফেনার ফেনার মশা জেলা খানোর মাঝে ইয়া fan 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 করে গান নাই প্রত্যেক দিন।
কিতা তুমি আমার মশার লোকের তুলনা করছো, আমি ফ্যান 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 করি।
তুই তুই তো প্রত্যেক দিন আমারে খালি ছাড়ি দো ছাড়ি দো ছাড়ি দো। আমি এটা ব্যবসা করাম, এটা আমার টেকার ব্যবসা।
বালা কথা হলে টাটা পড়ি যায় নানি, বালা কথা হলে টাটা পড়ি যায়। ওটার নাম কিতা সুদ খাওয়াতে বালা ব্যবসা নানি? জেসা তুমি জিগাও কি যে সুদ খাওয়া কিতা, মানুষ জুতা দিয়ে বাইরে দিব যদি তুমি কোনো মৌলানা কোনো মসজিদে ইমান সাব দিয়ে জিগাও, বুঝছো? শুক্রবার যে ওয়াজ হয় শুনো না, যে হুজুর হতে যে কয় তা কিতা সুদের ব্যবসা করতে না, এটা হারাম।
বুঝলাম না, তুই আমার এই বিষ জাড়া জাড়টা কিতার লাগি? আমি যে ব্যবসা করি এই ব্যবসা তো আমার টেকা দিয়া টেকা হওয়ার ব্যবসা করি, আর তুই কিতা করি আমি আসলে বুঝলাম না।
আব্বা, আমি যে সময় খেলার যাই নি, এই সময় সকল ফুরতানকে কয় আমি বলে সুদ্দিনের ফুয়া।
শুনছো নি আমার ফা তোমারে কিতা কইছে? আমার ফার ভবিষ্যৎ তুমি অন্ধকার খুলিরা, এখনো সময় আছে, বালা ফটো চলো আর সুদ খাওয়া বন্ধ করো।
ও ঠিক আছে, আমার ফুয়া যখন এই কথা কই লিছে তারও তো একটা ভবিষ্যতের ব্যাপার আছে। আর ইলা যদি মানুষের রাস্তাঘাটে আমার ফুয়ারে সুদুলির ফুয়া কয়, তে তো আমার এই জিন্দগিত মান সম্মান যাইব
এরে শুনো, সুদ নেওয়া আর দেওয়া আর খাওয়া এটা হারাম, বুঝছো? এটা আল্লাহর কথা, এখনো সময় আছে, বালা ফটো চলো।
না। এইখান ঠিক আছে, আমার ফুয়া যখন কই লিছে আমিও চেষ্টা করবো ভালো হইতাম, আর সুদ টেকা দিতামও নাই, আমিও সুদ খাইতাম নাই। আমার আড়তর ব্যবসা আছে, আমার হালাল ব্যবসা আছে, আমি হালাল ব্যবসা লইয়া আমি চলমু।
আর আর একটা কথা আছে, তোমার যা তোর যেটা ব্যবসা মানুষের কাছে দামে লইও না, কমে কমে দইল।
তোমারেও আমি কথা দিলাম। তখন যেন আমি যে কিছু টেকা পাই যারার কাছে দিছি, এগুন কিতা করতাম
আচ্ছা এগুলো লইবা না, এখন কমাই কমাইয়া তুমি ইয়ে করবা, বেচবাই পরিমাণ মতন বেচবাই।
না? না, আমি যে আমি যে লাভর টেকা যেগুন দিছি যে তারে তখন ইতার টেকা লইতাম না নি আমি।
এলাখান লাভের টাকা কিতা আসল লইলে আর লাভ খাওয়ার দরকার নাই।
আসল লইয়া আর সুদ যে গুণ আছে এগুলো লইতাম না।
আর লাভ সুদ ওই না।
তো ঠিক আছে, আমার বউর সামনে আপনারা কইলাম, যেগুন দিছি কেউ যদি দে ফিরত তে দিল, আর যদি কেউ দে না আমারও আর দাবি থাকতো না। আমি তওবা করলাম, আমার আল্লাহ মাফ করুকা, আপনারাও মাফ করুকা। আমার জিন্দগিতে আমি আর সুদর ব্যবসা করতাম না, আল্লাহ মাফ করুক। আমার বাচ্চার ভবিষ্যতর বাঁচাইয়া, আপনার আর বাচ্চার ভবিষ্যতর বাঁচাইয়া, আপনারা যদি লান কেউ জড়িত তখন সুদর ব্যবসা আপনারা এটা ছাড়ি দিবা।